স্বাগত জানাচ্ছি কক্সবাজারের ৬ নং জেটিঘাট থেকে। আমাদের আজকের গন্তব্য বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ মহেশখালীতে। কক্সবাজারের ৬ নং জেটিঘাট থেকে আমাদের যাত্রী বোঝাই করা নৌকা ছেড়ে যাচ্ছে গন্তব্যের দিকে। নৌকায় স্বাভাবিকের তুলনায় যাত্রী তোলা হয়েছে অস্বাভাবিক। অনেক পর্যটক, নারী ও শিশু ভীত সন্ত্রস্ত প্রায়। বাঁকখালী নদীর সৌন্দর্য দেখতে দেখতে এবং পর্যটক সহ যাত্রীদের সাথে নানান খোঁজ গল্প করতে করতে আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। দূর থেকে আশ্রয় প্রকল্পের ভবনগুলো দেখা যাচ্ছে। দেখে মনে হচ্ছে বহুতল ভবনগুলো মাথা উঁচিয়ে আমাদেরই স্বাগত জানাচ্ছে। ওই দূরে দেখা যাচ্ছে বেশ কতগুলো টারবাইন ঘুরতেছে বায়ুশক্তিকে কাজে লাগিয়ে। এসব দেখতে দেখতে আমরা মহেশখালীর দিকে এগিয়ে যাচ্ছি। নৌকার মাঝি পরিবর্তন হয়েছে। নৌকার মাঝি নৌকার দায়িত্ব অন্যকে বুঝিয়ে দিয়ে সে ভাড়া তোলার কাজে লেগে গেল। মাঝ নদীতে বৃষ্টি হওয়ায় যাত্রীরা সব কাক ভেজা অবস্থায় একসাথে জটলা বেঁধে আছে। এভাবেই বাঁকখালী নদীর সৌন্দর্য, আশ্রয় প্রকল্প এবং টারবাইন দেখতে দেখতে আমরা চলে এসেছি মহেশখালীর ঘাটের দিকে। আমরা এই ঘাটে নামবো না, আমরা নামবো মহেশখালীর শুটিং ব্রিজের ঘাটে। মহেশখালী ঘাট থেকে যাত্রী নামিয়ে আমাদের নৌকা ছুটে চলেছে শুটিং ব্রিজের দিকে। দেখতে দেখতে আমরা নৌকা থেকে নেমে গেলাম। নৌকা থেকে নেমে এক নজরে দেখে নিলাম বাঁকখালী নদীটিকে। আমরা এখন আছি মহেশখালী শুটিং ব্রিজে। এই ব্রিজে অনেক নাটক এবং মুভির শুটিং হয়েছে বলে এর নামকরণ হয়েছে শুটিং ব্রিজ। ব্রিজের দুপাশের সুন্দরী গাছগুলো এর সৌন্দর্যকে বহুগুণে বাড়িয়ে দিয়েছে এবং মুগ্ধ করেছে পর্যটকদেরকে। আমরা ৮০০ টাকার মাধ্যমে একটি অটো ঠিক করে নিয়েছি। আমাদের আশেপাশের দর্শনীয় জায়গা দেখাতে দেখাতে অটো চালক আমাদেরকে ঘাট পর্যন্ত নিয়ে যাবে। আমরা এখন আছি স্বর্ণ মন্দিরে। দল বেঁধে সবাই সিঁড়ি বেয়ে উপরে যাচ্ছি। উদ্দেশ্য উপর থেকে মহেশখালী দেখব। আমরা উপরে যেতে যেতে কয়েকজনকে নিচে নেমে আসতে দেখলাম। পাহাড়ি দ্বীপ মহেশখালীর পাহাড়ি সৌন্দর্য দেখার জন্যই আমাদের সিঁড়ি বেয়ে উপরে ওঠা। উপরে উঠে আমরা চারপাশ দেখতে লাগলাম আগ্রহ নিয়ে। নিচে দেখতে পেলাম পান চাষিদের পান চাষের মাচাগুলো। দেখতে লাগলাম বৃষ্টি ভেজা সবুজের এই সবুজে পাহাড়ের সৌন্দর্য। পাহাড়ি সৌন্দর্য উপলক্ষণ করতে করতে আমরা নেমে যাচ্ছি পরবর্তী স্পটের উদ্দেশ্যে। আমাদের পরবর্তী স্পট ঝাউবন। ঝাউবনে আমাদের সাথে ঘটে গেল এক প্যারানর্মাল ঘটনা। এখানে এসে আমরা সবাই ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে গেলাম, কিন্তু বিপত্তি বাঁধলো আমাদের সাথে থাকা এক বন্ধু নিয়ে।
ঝাউবনে তার ছবি উঠতেছে না। তার প্রতিটি ছবির মধ্যেই পিছনের গাছ দেখা গেলেও তারে দেখা যায়নি। তার জায়গায় দাঁড়িয়ে আমি ছবি তুলতে গেলে ছবিতে আমাকে ঠিকই দেখা গেছে। আমরা এটা বুঝার পর সেখানে এক মুহূর্ত দেরি করি নাই, সাথে থাকা সবাইকে নিয়ে নিরাপদে ঝাউবন ত্যাগ করেছিলাম। অবশেষে আমরা চলে এলাম মহেশখালীর ঘাটে। মহেশখালী পানের জন্য সারা দেশে বিখ্যাত। মহেশখালীর পান বাংলাদেশের সব জায়গায় যায়। মহেশখালীর পানের এই সুকীর্তি জানাতেই এখানে একটি মহেশখালীর মিষ্টি পানের ভাস্কর্য তৈরি করে রেখেছে। পাশে একজন বিক্রেতা মহেশখালীর মিষ্টি পান বিক্রি করতেছে। মহেশখালী ঘাট থেকে এখন একটি জাহাজ ছেড়ে যাবে কক্সবাজারের উদ্দেশ্যে। এটা শেষ সময়ের জাহাজ। জনগণ তাড়াহুড়ো করছে, 3টা 30-এর মধ্যে জাহাজে উঠতে হবে, কেননা জাহাজ ছেড়ে দিবে ওই সময়। জাহাজে উঠার পথ একটি, আবার এই একই পথে কক্সবাজার থেকে ফিরতি মানুষগুলো নামতেছে, তাই লোকজনের ভিড় অনেক বেশি। প্রায় আধা ঘন্টা সময় নিয়ে লোকজনের ভিড় ঠেলে আমিও আমার সঙ্গীরা ছত্রভঙ্গ অবস্থায় জাহাজে উঠি। অবশেষে আমাদের নিয়ে জাহাজ ছেড়ে যাচ্ছে কক্সবাজারের উদ্দেশ্যে। জাহাজ এখানটাতে অনেকটা কাদার উপরেই ছিল। বাঁকখালী নদীর সৌন্দর্য দেখতে দেখতে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Thanks for watching. Like করো অ্যান্ড সাবস্ক্রাইব করো।